হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো যেটা বলছিলাম, যেটার জন্য আমার ভিডিও করা, সেটা হলো সকলের আগে বলি, সকলে সুস্থ থেকো, বাস্তব পরিস্থিতি দেখে বলছি, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আর চোখ কান, রাস্তাঘাটে চোখ কান খোলা রেখে পথ চলবে, আর সুস্থ থাকবে। নিজেদের প্রোটেক্ট করতে হবে, যেহেতু রাস্তাঘাটে মেয়েদের চলতে হয়, কাজকর্মে যেতে হয়। তো যার জন্য আমার এই ভিডিওটা করা। যেটার জন্য আমি ভিডিওটা করছি। তো বন্ধুরা, আমার চ্যানেলে, আমি তো ইউটিউব শর্ট ভিডিও করি, শর্ট চ্যানেল। তো আমার চ্যানেলে প্লিজ ইউটিউব ফ্যামিলি আমার সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি আর এগিয়ে যেতে পারবো না। তো প্লিজ আমাকে সাপোর্ট করো। তো নিচে থাকা আমার ভিডিওটা যারা দেখছো, নিচে থাকা বেল আইকনটা টিপে দিন, সাবস্ক্রাইব করে দিন, আমি যেন এগিয়ে যেতে পারি, আরও ভিডিও মনে আমি সাহস নিয়ে করতে পারি। কারণ আজকাল মেয়েরা ছেলেদের থেকে কিছু কম না, ছেলেরাও মেয়েদের থেকে কিছু কম না, সব সমান পথ চলা। তো তোমাদের সাপোর্ট ছাড়া, আমার ইউটিউব ফ্যামিলির সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারছি না। তোমরা আমার চ্যানেল দেখলে ঠিকই বুঝতে পারবে কেন এরকম হচ্ছে, আমি বুঝতে পারছি না। তো তোমরা আমার চ্যানেলটা দেখো, দেখে সাপোর্ট করো। আর আমার সাপোর্ট তো সব সময় থাকবে তোমাদের সঙ্গে। যে আমার চ্যানেলে সাপোর্ট করবে, আমি তার চ্যানেলে সাপোর্ট করবো। তোমরা গিয়ে দেখতে পারো যে আমি সাপোর্ট করছি কি না। হ্যাঁ, তো তোমরা আমার প্লিজ পাশে থেকো। তো আমি ইউটিউব শর্ট চ্যানেল করি, আমার চ্যানেলের নাম হচ্ছে S Thapa 533। আমি ফানি শর্ট ভিডিও বানাই। তো আমাকে কমেন্ট করো যে আমি কীরকম করবো বা কীভাবে করবো, তোমরাই বলে দিও। তো আমি তো অত শত জানি না, তো মায়ের পেট থেকে তো কেউ কিছু শিখে আসে না। তো যেভাবে তোমরা বলবে আমি করার চেষ্টা করব।
ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, যেটা বাস্তব ঘটনা, যেটা আমি খবরে দেখছি আজকে 14-15 দিন হতে যায়। তো ঘটনাটা নিউজে খবরে তোমরাও দেখছো, শুনেছো, হ্যাঁ, টিভিতে মোবাইলে দেখছো। সেই বাস্তব ব্যাপারটা নিয়ে আমি একটুখানি বলি যে রাস্তাঘাটে তো বেরোতে হবে, পেট তো শুনবে না। তো রাস্তাঘাটে সকলে চোখ কান খোলা রেখে চলাফেরা করবেন আর নিজেদের প্রোটেক্ট করবেন, ভালো থাকবেন। তো আমার সাপোর্ট করো প্লিজ, আমার পাশে থেকো। আমার চ্যানেল এগিয়ে নিয়ে যেতে তোমাদের সাপোর্ট ছাড়া আমি এগিয়ে যেতে পারছি না বন্ধুরা। প্লিজ আমার সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলে থেকো। আমার চ্যানেল এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তোমাদের সাপোর্ট, তোমাদের সাপোর্ট না পেলে আমি কোনো দিক দিয়ে কিছু করতে পারছি না, মনে সাহস রাখতে পারছি না। যেহেতু আমার চ্যানেলে আমার ভিউজ এত কম আসছে, আমি জানি না কেন, কিসের জন্যে। তো তোমরা দেখো প্লিজ আমার চ্যানেলটা আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটা দেখো, সাপোর্ট করো। আর জানোই তো আমি সবসময় বলি যে আমার ইউটিউব হচ্ছে আমার ফ্যামিলি। তো প্লিজ বন্ধুরা, রাস্তাঘাটে মানুষরূপী শয়তান নরপিশাচদের থেকে নিজেদের প্রোটেক্ট করো, নিজেরা নিজেদের প্রোটেক্ট করতে হবে, এটাই সবসময় মাথায় রেখো। যে যেরকম ব্যবহার করবে সে তার সঙ্গে ঠিক সেই রকমইটা ব্যবহার করে। বলে কথাই বলে না, যেরকম ঠাকুর সেরকম ফুল দিয়ে পুজো দিতে হয়। তো সেই রকম জগৎটা ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে পরিণত হচ্ছে। তো যেখানে দেখো শুনবে খবর নিউজে নোংরামো 9-6 চলছে। তো এই জিনিসটার জন্য মেয়েদেরকে সাহস দিতে হবে, মেয়েদের মেয়ে ছেলেদেরকে মেয়েদেরকে সকলকেই বলছি, নিজেরা নিজেদেরকে সাহস দাও, রাস্তাঘাটে চলো। এই মানুষরূপী লুকিয়ে থাকা নর পিশাচদের থেকে নিজেদের প্রোটেক্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ইউটিউব চ্যানেলকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে দিও। টাটা।